নমস্কার বন্ধুরা, Sulekha Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি দুটো ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছ দিয়ে আমি সরষে ইলিশ বানাবো। আমি কেমন করে বানাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমি যেমন করে বানাবো এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। সরষে ইলিশ বানানোর জন্য আমি যে ইলিশ নিয়েছি, এই যে দুটো ইলিশ মাছ নিয়েছি, এই ইলিশ মাছ দিয়ে আমি সরষে ইলিশ বানাবো। আমার এই কিচেনে প্রথমে ইলিশ মাছ রান্না হবে। তো দোকানদার কাকু বলছে ইলিশ মাছগুলো ছোট হলে কি হয়েছে, এর স্বাদ খুব সুন্দর। তো জানি না তো কেমন স্বাদ আছে কীরকম। তো এই দুটো ইলিশ মাছ কেটে আমি আজকে সরষে ইলিশ বানাবো। দেখুন বন্ধুরা, পুরো ইলিশ মাছগুলো টাটকা। কাকুটা বলছে আজকে সকালে তো নাকি ইলিশ মাছগুলো ধরা হয়েছে, দুটো এক সমান। দেখুন বন্ধুরা, দেখুন পুরো চকচক করছে ইলিশ মাছটা। গায়ের রংটা দেখছেন বন্ধুরা, পুরো চকচক করছে। আমি এই ইলিশ মাছগুলো কেটে নেব। এইভাবে আঁশটা ছাড়িয়ে নেব। মাছটাকে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, রক্তটা দেখুন, পুরো টাটকা মাছ। রক্তটা দেখে বুঝতে পারছেন না বন্ধুরা, পুরো টাটকা মাছ। এটা একটা কাটা হয়ে গেছে, আর একটা কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার দুটো ইলিশ মাছ কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পুরো দুটো ইলিশ মাছ আমার কাটা হয়ে গেছে। কতগুলো হয়েছে দেখুন বন্ধুরা। আমি মাছগুলোকে ধুয়ে নিয়ে আসি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি লবণ হলুদ মাখিয়ে দেব। হলুদ বাটা নিয়েছি, মাছে দিয়ে দেব, লবণ দেব। হলুদ আর লবণ একসঙ্গে মাখিয়ে নেব মাছেতে। এইভাবে এভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। আমি 5 পিস মাছ নিয়েছি রান্নার জন্য, বাদ বাকিগুলো বাড়িতে আছে। আমি সরষে ইলিশের জন্য কি কি নিয়েছি দেখুন বন্ধুরা। কালো জিরে নিয়েছি, এখানে কালো জিরে নিয়েছি। এইভাবে টমেটো কেটেছি, টমেটো দেব, জিরে দেব, কালো সরষে, সাদা সরষে, তেল আছে, এখানে লবণ আছে, তেজপাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এভাবে চিড়ে নিয়েছি, লঙ্কা বাটা, হলুদ বাটা। আমি দুরকম সরষে নিয়েছি আর জিরে নিয়েছি। আমি সবগুলোকে একসঙ্গে শিলনোড়ায় বেটে নেব। দুরকম সরষে দেব, জিরে দেব আর সবগুলোকে একসঙ্গে বেটে নেব। এইভাবে মিহি করে আমি মশলাগুলো বেটে নেব। বাটা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে বেটে নিয়েছি, বাটিতে নিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো হালকা করে ভাজবো, লাল করে ভাজবো না। মাছগুলোকে এইভাবে উল্টে নেব। ইলিশ মাছ লাল করে ভাজলে ইলিশ মাছের স্বাদ পাওয়া যাবে না। মাছগুলো এইভাবে আমি ভেজে নিয়েছি। আমি লাল করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। আমি ওই তেলে কালো জিরে দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দেব, তেজপাতা দেব, টমেটো নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো, লবণ দেব পরিমাণ মতো, লঙ্কা বাটা হলুদ বাটা আছে দিয়ে দেবো। সর্ষেটা দিয়ে আমি মিহি করে বেটেছি, আমি জল দিয়ে গুলিয়ে দিয়ে দেবো। সর্ষে বাটাটা এইভাবে জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। এই যে নিচের যে খোসাটা, এটা দেবো না। জলটা ফুটে গেছে, আমি মাছটা দিয়ে দেবো। মাছটা একটু ফুটে গেলে আমি ঢেলে নেব। সর্ষে ইলিশটা হয়ে গেছে, দেখুন বন্ধুরা। মাটির কড়াতে রান্না করছি তো, কতক্ষণ থেকে নামিয়ে রাখছি দেখুন বন্ধুরা, এখনো ফুটতিছে। আমি ঢেলে নেব। সর্ষে তেলটা নিয়েছি, উপর দিয়ে দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, সরষে ইলিশটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ছোট ইলিশ হলে কি হয়েছে, অনেকটাই তেল বেরিয়েছে। রংটা দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে Sulekha Kitchen with Village Food subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।